আলিম ভাই আসসালামু আলাইকুম।
ভাই বলেন। আলাইকুম সালাম ভাই।
কি খবর ভাই, কি করেন?
ছাগল ধরে রাখতে তো ভাই জান বাড়ায় যাচ্ছে, খুব দুষ্ট তো ছাগল।
ছাগল তো না, সব হাতির বাচ্চা। ওরে বাবা রে বাবা। ভাই আজকের যে ভিডিও আপনার, কত পিস ছাগল দিয়ে করতে যাচ্ছেন?
ভাই বলেন। জি ভাই। ভাই আছে ভাই তেরো চোদ্দ পিস দেখাবো ভাই।
খাসি পাটি পাটা সবই আছে,
খাসি পাটা, তার ভিতরে জাতের ভিতরে বিটল, হরিয়ানা, তোতা সব মিলে আছে ভাই।
সব মিলে আছে নাকি?
জি দাদা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন চোখ মিলে কত বড় বড় সব ছাগল আজকে কালেকশন, মাশাআল্লাহ।
জি ভাই।
ভাই দরদাম কেমন দিবেন?
ভাই দরদাম একবারে লিমিট, মানে যেটা লিমিটের ভিতরে, লিমিট ক্রস হবে না, যেটা না নিলেই না ভাই, এরকম দাম।
আচ্ছা আচ্ছা, একবার ফ্ল্যাট রেট।
জি ভাই।
আচ্ছা ভিডিও শুরুতে আবার ঠিকানা বলুন তো ভাই একটু।
ভাই আমি নাটোর জেলার গুরুদাসপুর থানাধীন ভাই, পম্পাতুরিয়া গ্রাম আমার বাড়ি ভাই।
আচ্ছা, উনি আমাদের আলিম ভাই।
জি ভাই, আমি আব্দুল আলিম।
আচ্ছা
ফোন নাম্বার ভাই স্ক্রিনেও দেওয়া থাকে, ওটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি,
সবচেয়ে বড় কথা কি ভাই, যে ব্যক্তিরা যিনারা আমাকে বিশ্বাস করতে পারবেন উনারা শুধু আমাকে নক করবেন ভাই।
সঠিক পরামর্শ দিয়েছেন।
আর আমার ছাগলের বিবরণটা ভাই সঠিক, ক্যামেরাতে ভাই ছাগল সবই সমান দেখা যায়, বড় বড় ছোট, ছোটও বড়।
জি, ছোট বড় সঠিক তথ্য দিয়েছেন,
এই জন্য ভাই আমি মুখ দিয়ে যে বিবরণটা দেবো আপনারা দয়া করে এটার উপরে ডিফেন্স করে বা বিশ্বাস করে আপনারা নক করেন ভাই।
নক করেন। আচ্ছা তো আলিম ভাই চলুন আজকে কোথাও না বাড়িয়ে ছাগল দেখানো যাক।
ভাই বলেন।
আলিম ভাই মার্শাল আজকে ভিডিও শুরুতে একটা বড় সড়ো মাছ ছাগল নিয়েছেন,
ভাই বলেন। বড় সরমানের ভাই, এটা হরিয়ানার সাথে বিটল ক্রস ভাই।
হরিয়ানা বিটল মিক্সিং।
জি ভাই, মা ছাগল।
আচ্ছা আচ্ছা, বর্তমানে দেখতে পাচ্ছি যে কিছু দর্শক এই আপনি হরিয়ানার কথা ডিমান্ড করছে নাকি?
জি ভাই, হরিয়ানা অনেকে ফোন করে ভাই, স্পেশালি বলে ভাই হরিয়ানার ক্রস টস ওগুলো ভালো, ওগুলো চায় অনেক সময়।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগলের বর্তমান বয়স কেমন চলে?
এটা ভাই নতুন চার দাঁত চলে ভাই।
নতুন চার দাঁত।
জি।
বর্তমানে হাইট এবং লাইভ কেমন হবে?
হাইটটা তিরিশ প্লাসে আছে ভাই।
তিরিশ প্লাসে,
লাইভ ওয়েট আইডিয়া করলে চল্লিশ কেজি মাইনাস ভাই।
চল্লিশ কেজি মাইনাস।
জি
আচ্ছা, সঠিক তথ্য একবারে।
জি ভাই।
এখন গাবটা বর্তমান কি অবস্থা?
আর গাভিনের ভাই আমি কালেকশন করছি, উনি আড়াই মাসের মতো বলে দিছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি ভাই, ওই যে উলানগুলো একটু দেখায় দেন, উলানগুলো সুন্দর, কলাবাট
সুন্দর সুন্দর সুন্দর, কোয়ালিটি ভালো, ছাগলটা খুব সুন্দর লম্বা কিন্তু।
কোয়ালিটি ভালো ভাই।
হ্যাঁ, দরদাম কেমন নেবেন?
জি ভাই। দরদাম তো ভাই এখন এই যে শীত যাওয়ার পরে গরমের ভাব চলে আসতেছে, অলরেডি ছাগলের মার্কেট কিন্তু ভাই অনেকটা বেশি, কিন্তু আমরা তো কাস্টমারকে ওটা বোঝাতে পারি না।
একটু উঠা শুরু করছে। জি, না না না,
তারপরেও ভাই চেষ্টা করব সর্বনিম্ন দাম যেটা রাখার এটাই রাখার চেষ্টা করবো ভাই।
বলেন কত নেবেন?
এটা ভাই কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই সতেরো হাজার পাঁচশো ভাই, মা ছাগল ভাই।
সতেরো হাজার পাঁচশো মা ছাগল, রেট সঠিক আছে ভাই।
জি ভাই।
বিকাশ খরচ কেন দিবেন তো নাকি?
বিকাশ খরচ, ক্যারিং খরচা আমি সব বহন করবো ভাই।
আচ্ছা ঠিক আছে। আরে ভাই মার্শাল আবার তো বড় সড়ো মা ছাগল ভাই,
ভাই বলেন। ভাই বড় সরমানের ভাই, এটা একটা বাঘা তোতা ভাই।
বাঘা তোতা।
জি ভাই।
মেয়ে না খাসি ভাই?
এটা মেয়ে ছাগল ভাই, নিউ অ্যাডাল্ট মানে জিরো দাঁতে আছে ভাই।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা,
এই যে ব্যান্ডটা দেখেন, মুখের পাঞ্চটা দেখেন, কানগুলা দেখেন, কালারটা দেখেন,
মার্শাল্লাহ খুব সুন্দর। তবে কালারটা কিন্তু একবার আকর্ষণীয় কালার দর্শক,
আকর্ষণীয় মানে ভাই হান্ড্রেড তোতার কালার ভাই।
তোতার কালার।
জি ভাই।
আচ্ছা, আর এই যে বাঘ ছাগল হওয়ার কারণে কিন্তু বাঘা বলা হয়। হ্যাঁ আচ্ছা মার্শাল্লাহ।
জি ভাই। জি ভাই, বাঘা তোতা।
এর বর্তমান বয়স কেমন চলে?
এটা ভাই জিরো দাঁতে আছে ভাই, অল্প দিনের দাঁত পেয়ে এরকম একটা চিন্তা ভাবনা আছে, ধরেন দশ মাস প্লাসে বয়স আছে, এগারো মাসের মতো বয়স।
দশ মাস প্লাস বয়স।
জি ভাই।
প্রজনন ক্ষমতা আসলো না আসবে?
ভাই এটা প্রথমবারের মতো হিট আসছে ভাই, এ দেখেন হিট, হ্যাঁ হিটে আসছে।
এটা আসছে।
এটা আমি কেউ নিলে আমি বিট করা তাকে ভিডিও দেখা আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনি বললে বলতে পারতেন যে এক মাস দেড় মাসে গাভিন আছে।
না ভাই তা বলা যাবে না ভাই, আজকেই হিটে আসছে ভাই, আমি কালকে এটাকে অলরেডি পাঠা দিয়ে দিব এবং ভিডিও রাখবো, যে নিবেন উনি আমার ভিডিও মিল করে নেবেন ভাই।
ধন্যবাদ, পাঠা দিয়ে দিবেন। জি আচ্ছা ধন্যবাদ। এর বর্তমানে হাইট কেমন আছে?
এটা হাইট ভাই তিরিশের মতো হাইট হবে ভাই।
তিরিশের মতো।
জি ভাই,
ছাগলটা কিন্তু কম বয়সে ভালো বাড়ছে, হ্যাঁ, সুন্দর কোয়ালিটির ছাগল।
জি ভাই।
আর ভাই দরদাম কেমন কি আসে?
ভাই এটা তো তোতার তো ভাই ডিমান্ড অনেক, তারপরেও ভাই ওই যে বলেছি যত কম দামে দিতে পারি।
জি বলেন কত লাগে?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে এটা দাম নেবো ভাই মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার ভাই।
মাত্র বাইশ হাজার? মাত্র বাইশ হাজার একর ছাগল,
জি ভাই, বাইশ হাজারই তোতা ছাগল ভাই।
মাশাআল্লাহ, রেট সঠিক আছে। এর বাদে দর্শক বিকাশ খরচ ক্যারিং কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ আরে ভাই মাশাআল্লাহ, সুঠাম দেহের ছাগল একটি
জি ভাই বলেন। সুঠাম দেহের ভাই বিটল একটা খাসি ভাই, নতুন দুই দাঁত কেবল।
খাসি। আচ্ছা আচ্ছা,
জি ভাই, নতুন দুই দাঁত বিটল একটা খাসি, আর হাইটটা আছে ভাই একত্রিশ প্লাসে।
একত্রিশ প্লাস মাশাআল্লাহ।
জি ভাই, ওজনটা আইডিয়া করলে চল্লিশ কেজির মতো হবে।
ওজন চল্লিশ কেজির মতো হবে।
জি ভাই,
একবার সঠিক তথ্য কিন্তু এটা। হ্যাঁ
সঠিক তথ্য ভাই, আমার ছাগলের টোটাল বিবরণ সঠিক ভাই।
জি,
মোবাইলে বা আপনার ক্যামেরাতে ছাগল সবই ছোটটাও বড়, বড়টাও ছোট এরকম দেখা যায়, কিন্তু আমি মুখ দিয়ে যে বিবরণটা দিব ভাই এটা হলো অ্যাকুরেট বিবরণ।
বড় চলো জি, অ্যাকুরেট। গলা টান লাগছে দর্শক, গলা টান লাগলে কিন্তু ছাগলের কাশি হয়।
এটা এটা ভাই সব ছাগলের দড়িতে একটু টান লাগলে ভাই কাশবে ওই।
একটু কাছে নেব, নাক দেখেন, কোনো সর্দি কোনো কিছু কোনো বালাই নাই, ভালো মানের ছাগল। ভাই এই সুন্দর মানের যে খাসি না, এর দাম কেমন কি আসে?
ভাই বলেন। জি ভাই, এটা ভাই কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম বলা যাবে না, বিশ হাজার পাঁচশো দাম ভাই।
বিশ হাজার পাঁচশো। আরে ভাই এটা ব্ল্যাক ডায়মন্ড
জি ভাই। ভাই বলেন। ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটা নাগরা বিটলের জাতি ভাই, চোখ দুটা মার্বেল চোখ ভাই, পরিপূর্ণ মার্বেল চোখ, নাগরা বিটল, জিরো দাঁতে ভাই, নিউ অ্যাডাল, জিরো দাঁত, কিন্তু হাইট মাইট বা গায়ে গতরে ভালো আছে ভাই।
মাশাআল্লাহ, পরিপূর্ণ মার্বেল চোখ কিন্তু। হ্যাঁ জি, এটা জিরো বলেন কি?
আর আরেকটা আকর্ষণ আছে ভাই, এটা ছাগলটা হিটে আসছিল, হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, কতদিন হচ্ছে প্রজননের বয়সকাল?
প্রযোজনের বয়স ভাই আট দিনের মতো, এটা আট দিনের মতো আমি করাইছি ভাই।
জি জি,
ভিডিও আছে, কেউ নিতে চাইলে ভিডিও দেখে মিল করে নেবেন।
মিল করে দিতে পারবেন।
জি ভাই,
কম বয়স ছাগল, এর পেট থেকে দীর্ঘদিন যাওয়া বাচ্চা পাবেন। এখন কিন্তু অর্ধাতে গাভীন হয়েছে।
জি ভাই, এ তো জিরো দাঁত ভাই, বাচ্চা খালি দিবেই সামনে ইনশাল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ। ভাই দরদাম কেমন কি আসে?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম চাইলে তো ভাই ষোলো হাজারও মানায়, তা চাবো না ভাই, চোদ্দ হাজার পাঁচশো দাম ভাই, চোদ্দ হাজার পাঁচশো মাত্র, বাচ্চার দামে বড় ছাগল ভাই।
কত কত ভাই? মাত্র বাচ্চার দামে বড় ছাগল। আরে ভাই এইটা কি যায় ছাগল?
ভাই বলেন। এটাও ভাই নাগরা বিটলের একটা খাসি বাচ্চা ভাই, কালারটা আছে তোতার, চোখ দুইটা মার্বেল, কিন্তু আসলে বিটল জাত।
খাসি বাচ্চা। আচ্ছা আচ্ছা, বিটল জাত মাশাআল্লাহ।
জি ভাই,
তবে কিন্তু জাতের মিক্সিং। হ্যাঁ
হ্যাঁ মিশ্রিং তোতার ওই যে কালার
জি জি জি, ধন্যবাদ। বয়স কেমন চলে?
ভাই। বয়স তো জিরো দাঁত ভাই, এটা বয়স চলতেছে ছয় মাসের মতো।
ছয় মাসের মতো, ভালো বাড়ছে বয়সে।
জি ভাই,
তবে দর্শক অনুমান করা হচ্ছে কিন্তু এটা একটা ভালো কোয়ালিটির মাংসের খাসি হবে। হ্যাঁ
জি ভাই, বয়স হলে বা বড় হলে ভালো পর্যায়ে যাবে ভাই।
সেও ভালো, শরীর গ্রোথ ভালো।
জি ভাই।
দরদাম কেমন কি রাখবেন?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেব মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো। আরে ভাই মনে হচ্ছে মা বাচ্চা সেটা
হ্যাঁ ভাই। ভাই মা বাচ্চার একটা সেট আপ ভাই,
মাশাআল্লাহ, দুটো বাচ্চা।
দুইটা বাচ্চা ভাই। ছাগলটা হলো আপনার বিটলের সাথে হালকা হরিয়ানা, বয়স চার দাঁত।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কি আছে?
বাচ্চা ভাই একটা ওই লালটা ভাই হলো খাসি বাচ্চা বা পাটা বাচ্চা, আর কালোটা হলো পাটি বাচ্চা।
জি, পাঠা একটা পাটি একটা, মানে খাসি করা হয়নি মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই।
দর্শক দেখুন দুটো বাচ্চা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির।
ছাগলটা ভাই, ছাগলটা ভাই প্রায় বত্রিশ হাইট আছে ভাই বর্তমানে, নতুন চার দাঁত চলে ভাই।
বর্তমানে? মাশাআল্লাহ, নতুন চারা চলে।
জি ভাই।
এটা কি বাচ্চা আগে দিয়েছিল না এই প্রথম দিল?
ভাই এটা প্রথমবারের মতো বাচ্চা।
প্রথমবারের মতো।
জি ভাই, বাচ্চাগুলো ভালো ভাই, গ্রোথ ভালো।
বাচ্চাগুলো কি লম্বা লম্বা আসছে ভাই, মাশাআল্লাহ, খুব সুন্দর। দর্শক দেখুন বাচ্চাগুলো দুধ খানে ব্যস্ত, আর মায়ের কাছ থেকে কিন্তু বাচ্চাগুলো অধিকারী তাই দুধ পাবে।
জি ভাই।
আচ্ছা ভাই, এতে মা এবং বাচ্চা সেট আপ বরাবরই কারো খামায় থাকে না, কারণ এটা আসলে কেনাটা বেশ লাভজনক।
ভাই অনেকে চায় ভাই, এটা তো ভাই আসলে সেট যারা কিনেন এরা হলো চালাক লোক।
অবশ্যই অবশ্যই
এই ছাগলটার ভাই যে দাম হবে ভাই, বাচ্চা দুটা অলরেডি ফ্রি, আর এগুলো তো তৈরি হয়ে আছে ভাই।
ফ্রি, জি
খাসির বাচ্চাটা আপনার ধরুন ছয় মাস পরে ওটা একটা ভালো পর্যায়ে যাবে, দেখা যাবে গোটা এই এই সেটের দাম খাসির বাচ্চাতে চলে আসবে ভাই।
হ্যাঁ, অনার্স চলে আসবে।
জি ভাই।
তো সেক্ষেত্রে এই যে সেট আপটা দাম কেমন কি আসে?
ভাই ভাই এটা কেউ নিতে চাইলেও পছন্দ করলে ভাই দাম নেবো আর পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার বাচ্চা সহকারে ভাই।
মাত্র যদি বাচ্চা সহকারে? আল্লাহ, তো এই জাতীয় গাভিন কিনলে কিন্তু বিশ বাইশ লাগে,
তা তো লাগে ভাই, ওই ছাগল তো মনে করেন ছাগলের দামটা এই দাম ভাই, বাচ্চা দুটো ফ্রি।
বাচ্চা ফ্রি।
জি ভাই।
আচ্ছা, যাদের পছন্দ হবে চট করে সংগ্রহ করে নেবেন, কারণ এই সেট আপ না কিন্তু বেশ বুদ্ধিমানের কাজ।
জি ভাই।
আরে ভাই, এ তো বিশ সাইজ ছাগল ভাই,
ভাই বলেন। বড় সাইজের একটা ছাগল ভাই, বিটলের একটা হাই গ্রেডের ছাগল ভাই, মেয়ে ছাগল ভাই।
মেনে খাসি
কালারটা কিছুটা তোতা কিন্তু বিটল, বিটল ক্রস ভাই।
বিটলটা। আচ্ছা আচ্ছা, হাইট কেমন চলে বর্তমানে?
এটা হাইট আছে প্রায় বত্রিশ প্লাসে আছে হাইট ভাই।
প্রায় বত্রিশ প্লাস, মাশাআল্লাহ।
জি ভাই।
ওজন কেমন হবে?
ওজন আন্দাজ করলে তো পঞ্চাশ কেজি ধর ধর হয় ভাই।
ধরধরি হয়, কারণ যে হাইট বা যে ওয়াইট।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, এখন গাবটা কি অবস্থা?
গাবটার অবস্থা ভাই আমি কালেকশন করছি, উনি দুই মাসের মতো বিটল পাটা দিয়ে বিট করাইছেন, এটা আমাকে তথ্য দিয়েছেন, আমি কাস্টমারের উদ্দেশ্যে এই তথ্যটাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, মানে যে তথ্য বলছে সে উল্লেখ করলেন।
জি ভাই, নতুন পাঁচ দাঁত চলে ভাই, চার দাঁত, চার দাঁত কেবল ফাঁক হয়েছে ভাই।
আচ্ছা, পা ফাঁক হয়েছে।
জি।
মাস্টার ছাগলটা ভালো, ভালো পার্সেন্টের এবং ভালো কোয়ালিটির, হ্যাঁ, যেমন হাইট তেমন ওয়াইট, এবং পাশাপাশি রূপের ছাগল কিন্তু।
বডিটাই তো ভাই অনেক লম্বা। জি ভাই।
দরদাম কেমন কি আসে?
ভাই এটা কেউ নিতে চাইলে পছন্দ করলে একুশ হাজার পাঁচশো দাম ভাই, মাত্র একুশ হাজার পাঁচশো, সব দিয়ে দেবো ভাই।
মাত্র? এর বাদে বিকাশ সরকার কেন দিবেন তো? আরে ভাই, কি নিয়ে আসলেন লম্বা সময় কোয়ালিটি একবারে?
ভাই বলেন। ভাই লম্বা সম্বা কোয়ালিটির একটা ভাই কালো সাদা কালার একটা বিটলের জিরো দাঁতের খাসি বাচ্চা ভাই,
জিরো দাঁতের খাসি বাচ্চা, কেমনে কি ভাই, এখন দাঁত হয় নাই?
খাসি বাচ্চা ভাই, জিরো দাঁত এই জন্যই বাচ্চা ভাই।
মাশাআল্লাহ।
বয়স দশ মাস প্লাস,
আচ্ছা আচ্ছা, যেমন হাইট তেমন তের ওয়াইড,
হাইটটা আছে ভাই একত্রিশ প্লাসে।
একত্রিশ প্লাস, অদাতেই খুব দুষ্টু, নড়াচড়া করে।
জি ভাই, অদাঁতেই খুব দোষ, খাসি এরকমই করে ভাই।
জি জি, পাঠার খাসি কিন্তু প্রায় সেম ক্যাটাগরি লাফালাফি করে। হ্যাঁ, আচ্ছা, এর বর্তমানে ওজন কেমন হতে পারে ভাই?
এটা ভাই ওজন আন্দাজ করলে চল্লিশ কেজির মতো ওজন হবে ভাই।
চল্লিশ কেজির মতো।
জি ভাই।
আচ্ছা, এবার দাঁতের বিষয়টা একবার যাবো, দাঁত দেখাবেন,
দাঁত ভাই একবারে দুধের দাঁত ভাই, এই দেখেন দুধের দাঁত, জিরো দাঁত।
দেখে দিই দর্শক। মাশাআল্লাহ, জিরো সাইজ দাঁত, এ তো সে হাইট হয় ভাই,
জি ভাই। এটা ভাই পুষলে ভাই ভালো একটা পর্যায়ে যাবে ভাই, আল্লাহ বাঁচায় যদি রাখে ভালো পর্যায়ে যাবে
ভালো পর্যায়ে যাবে। দরদাম কেমন নেবেন?
ভাই। এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম চাইলে তো অনেক চাওয়া লাগে, অত চাবো না ভাই, উনিশ হাজার দাম।
উনিশ হাজার।
জি ভাই,
উনিশ হাজার এই হাই কোয়ালিটি খাসি।
হাই কোয়ালিটি খাসি।
আলিম ভাই, কি ছাগল এটা?
ভাই বলেন। এটা ভাই কালারফুল একটা বিটল, হাই গ্রেড বিটলের ক্রস ভাই।
এটা ক্রস, মাশাআল্লাহ, তবে হাই গ্রেড, মেনে খাসি ভাই।
জি ভাই, হাই গ্রেড। মেয়ে ছাগল ভাই, নতুন চার দাঁত চলে, প্রেগনেন্ট ভাই, হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে, এক মাসের মতো বিট করে না ভাই।
আচ্ছা আচ্ছা, এক মাসের মতো প্রজনন করানো, দর্শক চাইলে দেখে শুনে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি ভাই,
এটা
দেখে শুনে ভিডিও দেখে মিল করে নিবে।
ধন্যবাদ। ভালো কোয়ালিটির ছাগল, কালার গ্রেডিং, শারীরিক গ্রোথ, পাশাপাশি পার্সেন্ট খুব সুন্দর।
হাইটটাও ভাই একত্রিশ হাইট।
একত্রিশ হাইট।
জি ভাই।
আচ্ছা, লাইভে বিষয়টা নাই নাই গেলাম,
লাইভ ওয়েটের দিক দেখলে চল্লিশ দুই এক কেজি মাইনাস।
হ্যাঁ সেটা বলছিলাম, ভালোই হবে, খারাপ না।
জি ভাই।
দরদাম কেমন নেবেন?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই আঠারো হাজার পাঁচশো, দাম বলা যাবে না।
দাম বলা যাবে না, একদম।
জি ভাই। জি ভাই।
আরে ভাই, একটা সুপার কোয়ালিটি ছাগল এসেছিল ভাই,
ভাই বলেন। সুপার কোয়ালিটির একটা মাঝারি সাইজ গরু বলা চলে ভাই।
মাথার সাথে গরু, মাশাআল্লাহ।
জি ভাই।
এটা কোন জাতের?
এটা ভাই বিটলের একটা খাসি ভাই, চার দাঁত বয়স।
চার দাঁত খাসি, মাশাআল্লাহ।
জি ভাই। লাইভ ওয়েট যদি দেখতে যাই ভাই প্রায় ষাট কেজি প্লাসে লাইভ ওয়েট ভাই।
ষাট কেজি প্লাস, মাশাআল্লাহ।
জি ভাই।
দর্শক চোখ মেলে দেখুন যে এর শারীরিক গ্রোথ কেমন। ভাই গরু বলছে না, গরুর মতো নাদুস নুদুস একবারে
গোস্তর খাসি ভাই, গোস্ত এর শরীরে খালি গোস্তই আছে। গোস্ত অনুমান করলেও ভাই তিরিশ কেজি প্লাসে গোস্ত।
গোস্ত আছে, মানে জবাই করলে ত্রিশ কেজি গোস্তই হবে, মাশাআল্লাহ।
জি ভাই।
দরদাম কেমন নেবেন খাসিটা?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম তো ভাই বেশি অনেক, ছাগলের মার্কেটটা অনেকটা বেশি, এটা যারা জানেন বুঝেন বা খামারিরা ওনারা বলবেন।
জি জি
এখন ভাই আমার একটু আগে এটা কালেকশন করা, একটু কম দামে কালেকশন করা, আমি কম দামে বিক্রি করবো ভাই।
বলেন কত নেবেন?
এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা একদম
জি ভাই।
বলছেন, একদম
একদম হলে ভাই পাঁচশো কম।
কম কত?
হ্যাঁ পাঁচশো কম ভাই, তিরিশ হাজার পাঁচশো একদম, একদম।
তিরিশ হাজার পাঁচশো। আলিম ভাই কি যায় ছাগল এটা?
ভাই বলেন। এটা ভাই হাই গ্রেডের একটা বিটল, এর সাথে ভাই একটু হরিয়ানার সিটা পড়ছে ভাই।
সিটা পড়ছে মানে মিক্সিং।
জি ভাই। হ্যাঁ ওই হরিয়ানার সিটা পড়ায় যে শিংগুলা ভাই প্যাঁচ ধরতেছে, কিন্তু দেহটা গোটা বিটল।
আচ্ছা আচ্ছা, মেয়ে না খাসি? বলছে মেয়ে না খাসি এটা?
মেয়ে ছাগল ভাই, চার দাঁত বয়স চলে।
মেয়ে ছাগল, তাদের বয়স চলে। হাই
কালেকশন তথ্য অনুযায়ী দুই মাসের প্রেগনেন্ট ভাই।
দুই কালেকশন তথ্য অনুযায়ী দুই মাসে প্রেগনেন্ট।
জি ভাই।
আচ্ছা ধন্যবাদ। হাইট কেমন হবে এটা?
হাইট ভাই তাও একত্রিশ মিনিমাম।
মিনিমাম একত্রিশ।
জি ভাই।
বড় ছাগল কিন্তু, হ্যাঁ লম্বা সময় ছাগল, ভালো পার্সেন্টের ছাগল।
বড় ছাগল ভাই।
দরদাম কেমন নেবেন?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো আঠারো হাজার ভাই,
দাম নেবেন আঠারো হাজার।
আঠারো হাজার।
আলিম ভাই এবার কিনেছিলেন এটা?
ভাই বলেন। এটাও ভাই একটা উন্নত বিটল ক্রস ভাই।
উন্নত বিটল ক্রস,
হ্যাঁ বিটলের সাথে ওই একটু তোতার ভাব আছে ভাই।
তো তার ভাবসাব আছে।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, ভাই কিন্তু রসিক, সুন্দরভাবে কিন্তু বোঝাই দিল।
ও ভাই এই যে এই যে এই দেখেন মাথার এই যে এটা কিন্তু তোতার ভাব হয়েছে, আর গোটা বডিটা ভাই হলো বিটল।
হ্যাঁ তো তার মতো আসছে। জি জি, রাইট রাইট রাইট, সঠিক বিবরণ। বর্তমান হাইট কেমন চলে?
হাইটটা ভাই প্রায় বত্রিশের কাছাকাছি।
প্রায় বত্রিশের কাছাকাছি।
জি ভাই। দাঁতে আবার জিরো, জিরো দাঁত।
জিরো দাঁত কেমনে কি ভাই?
এইটা এটাই তো, এই জন্যই তো ভাই বিটল।
মেয়ে না খাসিরা?
মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, মাশাআল্লাহ।
জি ভাই।
বলেন কি, মানে বিটলের পার্সেন্টেজ বেশি আছে এর মধ্যে, যার কারণে জিরো সাইজে কিন্তু এত বড় হয়ে গেছে।
বিশল বিটলের পার্সেন্ট বেশি
গাবটা হয়েছে না
ভাই। গাবটাব আমি কালেকশন করছি, উনি আমার তথ্য দিছে এক মাস হলে উনি বিটল দিয়ে বিট করাইছে আমার কাছে, আমারও এই তথ্য কাস্টমারের উদ্দেশ্যে।
কাস্টমারের উদ্দেশ্যে।
জি ভাই বলেন।
আচ্ছা আলিম ভাই দরদাম কেমন কি আছে?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে ভাই এটার দাম নেব ভাই উনিশ হাজার ভাই।
উনিশ হাজার।
জি ভাই।
উনিশ হাজারে সুপার কোয়ালিটি বিটল ক্রস একটা মেয়ে ছাগল।
জি ভাই।